ভিডিওর টাইটেল: অভাবের মধ্যেও কিভাবে বড়লোক হওয়া যায়, বাস্তব উপায়ে সফল হওয়ার পথ। ইন্ট্রো 000020 সেকেন্ড। ব্যাকগ্রাউন্ডে ধীর মিউজিক। আপনি কি এখনও অপেক্ষায় আছেন ভালো সময়ের? অভাব আর সমস্যার মধ্যে থেকেও আপনি কি মনে মনে চান নিজের জীবনটাকে পাল্টে দিতে? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিও শেষে আপনি জানবেন কিভাবে শূন্য হাতে থেকেও একদিন বড় কিছু করা যায়। সেকশন 1, বাস্তবতা মেনে নেওয়া, 020050। প্রথম ধাপ, বাস্তবতা মেনে নেওয়া। আপনার এখন টাকা নেই, পরিবারের চাপ, সংসারে যুদ্ধ, কিন্তু দয়া করে হাল ছাড়বেন না। কারণ 95 সফল মানুষরাই শুরু করেছে একেবারে শূন্য থেকে। সেকশন 2, একটি সাইড ইনকাম শুরু করুন, 050130। আপনার যদি সরকারি বা প্রাইভেট চাকরি থাকে, তবুও মাসে একবার বেতন পেলে চলবে না। এখনই শুরু করুন একটি সাইড ইনকাম। রিচার্জ ও bill collection service, YouTube, Facebook video বানানো, অনলাইন রেফারেল মার্কেটিং, বা গরু, হাঁস মুরগি বা ঘরেই ছোট ব্যবসা। সেকশন 3, প্রতিদিন 1 ঘন্টা শেখার অভ্যাস, 130210। আপনি যদি প্রতিদিন 1 ঘন্টা শেখেন, বই পড়ে, ভিডিও দেখে, কাজ শিখে, 1 বছর পরে আপনি নিজেই বদলে যাবেন। মানুষ টাকা খুঁজে, আপনি জ্ঞান খুঁজুন। জ্ঞান থেকে টাকাই আপনার পেছনে দৌড়াবে। সেকশন 4, সময় ও সম্পর্কের অপচয় বন্ধ, 210240।
যে মানুষ আপনাকে বুঝে না, কদর করে না, তাদের জন্য নিজের শান্তি নষ্ট করবেন না। নিজের সময়, নিজের মন, নিজের জ্ঞান, এটাই আপনার আসল পুঁজি। এই পুঁজি নষ্ট করলে কেউ আপনাকে ফিরিয়ে দেবে না। সেকশন 5, ছোট সাফল্যকেই বড় গন্তব্য বানায়। 2, 4, 0, 3, 3, 0। আপনি যদি 1000 টাকা সঞ্চয় করতে পারেন, আপনি 10,000ও পারবেন। আপনি যদি দিনে 2 ঘন্টা ফোকাস রাখতে পারেন, আপনি 8 ঘন্টাও পারবেন। শুরু করুন ছোট লক্ষ্য দিয়ে। এক মাস টিকে থাকুন, তারপর এক বছর, তারপর দেখবেন 5 বছর পর আপনি আর আগের মানুষ নন। আউটরো মেসেজ 330400। বন্ধু, আপনি আলাদা কিছু না, আপনি সেই মানুষ যিনি চাইলে নিজের কপাল বদলে দিতে পারেন। শুধু দরকার সঠিক পথ আর একটুখানি সাহস। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কেউ হয়তো আপনার এক ক্লিকে জীবনে আলো দেখতে পাবে।